বালটা তখন থেকে নাটক মারি যাচ্ছে।
ওই তোর বৌদিকে একটু আদর করছিলাম। ঠিক থাক, এটা ওকে ভালোবাসি বল। হ্যালো গাইস, আবার চলে এসেছি তোমাদের ডেঞ্জার কাপেলের মিঠুন দা, ঠিক আছে? তো আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর এখন বাজে দেখো আড়াইটার একটু বেশি বাজে, আর আমি জাস্ট এখন কাজ থেকে ফিরে এখনও দেখো গাড়িটা বাইরেই রয়েছে, আমি এখনও ঘরে ঢুকিনি। আর আজকে শনিবার, তোমরা সবাই জানো যে আজকে সোনামায়ের নাচের স্কুল আছে। তো এখন যাব ঘরে। আর সব থেকে বড় কথা তোমাদেরকে একটু বলি, তোমরা সবাই বলো যে আমি গোলুর পিছনে প্রচণ্ড পরিমাণে মানে ওকে এতটাই চটিয়ে দিই, সেটা তোমরা সবাই জানো। আর গোলুর এটা নিয়ে খুব দুঃখ, কারণ হচ্ছে ও একটা কথাই বলে, কালকে ওর শরীরটা একদম ভালো না, ঠিক আছে? আর ও এটা নিয়ে বলছে তুমি আমাকে সবসময় আমার পেছনে এত অতিষ্ঠ করে দাও, তোমায় তুমি তোমার মধ্যে ভালোবাসাই নেই, ভালোবাসা যদি থাকতো তুমি আমার সাথে এইরকম দুর্ব্যবহার করতে পারতে না, এইরকমভাবে করতে পারে না। একটা ভালোবাসার মানুষের প্রতি কি কখনো এইরকমভাবে টর্চার করা যায়? তুমি সবসময় তোমার মধ্যে ভালোবাসা নেই, তুমি মানুষ না, তুমি মানে অনেক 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 কিছু, ঠিক আছে? তো যাই হোক, আর এখন এই ঘরে ঢুকবো, জাস্ট ঘরে ঢুকবো। আর আজকে আমি ওকে চেষ্টা করব, আর আমি তো জানি ওকে ভালোবাসলেও আমার দোষ, ভালো না বাসলেও দোষ। তো আজকে ওকে আমি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, ওকে এতটাই ভালোবাসা দেবো, আর ও কতটা ভালোবাসা হজম করতে পারে সেটা তোমাদেরকে একটু দেখাবো। তো চলো, তো চলো দেখি গোলু কি করছে আগে। এগুলো গোলু কেন গোলু কি হয়েছে? অনেক অনেকটা দেরি হয়ে গেছে গো সোনামার, আজকে নাচের স্কুল আছে তো। উফ, কি করবো বলো কাজ।
দিকে চিন্তা করে করে আমি আরো
এ বাবা গোলু, এ তিনটে বাজে, নাচের স্কুল আছে না সোনামার?
তিনটে বাজে ঘড়ি হাতে নেই, দেখোনি তুমি?
দেখছি বলেই তো বলছি। তো তুমি এখনো রান্না করতেছো?
কি করব, আমার শরীরে দিচ্ছে। আমি তো ভেবেইছিলাম রান্না করবোই না, তাও কষ্ট করে উঠে দেখছি এত বেলা হয়ে যাচ্ছে।
তুই সোনামা কই? সোনামা কই?
ওইদিকে তমাল এসছে, আমি বললাম বক ফুলগুলো একটু পার বড়া করবো, ভাল লাগছে না মুখটা,
হ্যাঁ ওই রে স্কুল যাবে এদিকে, আজকে নাচের স্কুল।
ভাত হয়ে গেছে, আমি আর উঠতে পারছি না।
দেখো অবস্থায় দেরি। এ কি হচ্ছে ওখানে? কি হচ্ছে? ফুল পাচ্ছে কত? ই বাবা কত ফুল পাচ্ছে। এ সোনামা আজকে স্কুল আছে না নাচের?
দাঁড়াও, বড়া
হ্যাঁ, যাবো
বড়া ভাজা হবে আজকে।
তাই স্কুল যাবি না?
যাবো সে তো চারটের সময়।
এই তো আরেকটা,
এ আর পারা লাগবে না, তুই কখন আইছিস?
এই তো কিছুক্ষণ আগে আসলাম।
এই চলো চলো চলো, এই আয় আয়। ও যাক, তমাল আছে, ভালোই হবে সবাই মিলে। আয় চলে আয় চলে আয়। এগোলো বলো,
কি হলো?
তোমার আজকে এইসব রান্নাবাড়ি এত কিছু করার কি দরকার ছিল?
কোথায় এত কিছু? ডাল ভাত আর এই এইসব বিনস গুলো ছিল, ভাজা করছি।
তুমি আলু সিদ্ধ দিতে আমি তাই খেতাম।
কত খাও আমার জানা আছে, সেদিন সব ভাত পড়ে থাকে।
থাক না, তোমরা কে বলছে এসব করতে? দেখি শরীরটা কিরকম আছে দেখি।
অন্যদিন তুমি টোটো করে ঘুরে বেড়াও, তোমার কাজ থাকে না। আর আজকে জেগেছো শরীরটা খারাপ, কালকে থেকে ব্যাস তোমার কাজ যত চাপ পড়ে গেছে যে আজকে থেকে একটু বাড়িতে থাকি।
ওই দেখো, দেখো কত ফুল পাড়ছে, দেখো দেখো কত ফুল পাড়ছে।
আমার কষ্ট বোঝার মতন কেউ নেই, সব একা একা গুটিয়ে গুটিয়ে করতে হয়।
থাক গুলো থাক, কেন এরম করো কেন? কি হয়েছে কি?
এই কি করছিস?
আমি তো তোমার ভালোবাসি তো।
এই জন্য আমার কিন্তু মাথাটা গরম হয়ে যায় বলে দিলাম। সবাই যদি তুই কি নাটক করতেছিস নাকি? তোকে আমি আদর করতে বলেছি?
আমি
এইগুলোই আমাকে কেন করিস তুই? বাড়িতে এসে যত ভাবে আমি চিল্লাবো না।
যা বাবা, তুমি তো কালকেই তো আমাকে বললে, কালকেই তো বললে যে তুমি তুমি কত কষ্ট পাইছো, তুমি তোমার আমি তুমি আমারে আমি তোমারে নাকি ভালোবাসি না একদম।
ছোট লোকের বাচ্চা। কি বললাম তোকে? তো কষ্ট হয়ে তোকে আমি চুপ করতে বলেছি? এটা ভালোবাসা হলো?
তো আমি তো তোমার গায়ে মাথায় হাত বুলাই তো আদর করে দিচ্ছি, আমি সোনামাকে চুমু দেই না?
সোনামার আমি, সোনামার আমি
তা রাগ করে না, আর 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 রান্না করা লাগবে না, এদিকে আসো, থাক।
কি নাটক করতেছিস নাকি? এমনি তিনটে বেজে গেছে, দেখ না।
আমি তুমি যা করছো তুমি আমি তাই খাবো, রান্না করা লাগবে না, থাক।
রান্না করলাম বলে গিলবে নাকি মানুষ? মেয়েটা স্কুল যাবে খাবে না নাকি?
কি জ্বালায় পড়ছি,
তুই কি শুরু করেছিস? ছোট লোক তো থাকারে মান সম্মান কিচ্ছু নেই, আড্ডা বুড়ো পাঠা।
কি বলবো। দেখো খালি তোমরা দেখ, তোমরা খালি চুপচাপ দেখতে থাকো খালি কি কি হয়।
মান সম্মান বলে কিচ্ছু নেই। তোকে যেন আমি বলেছি আমাকে তুই ফালতু ফ্রিজ দেখাও। এসছে আমার মাথাটা খারাপ করতে এবার।
এগুলো হ্যাঁ
তাও শরীর খারাপে ভালোই ছিলাম, ভালো শরীর খারাপে ভালোই ছিলাম, এই তুই এসছিস আমার মাথাটাকে আরো খারাপ করবি।
থাক, রাগ করে না, চলো আসো আসো। তোমার রান্না তোমার আবার বসাতে কে বললো? আবার কে বসাতে বললো? আসো এদিকে আসো, ঘরে আসো, ঘরে আসো,
দেখছিস তো, দেখছিস তো, রান্না করবো পুড়ে যাবে।
তুমি আসো তো।
দেখ না,
আমার এমনি আমার মন মেজাজ ভালো নেই, কালকে থেকে তুমি আমার যেসব কথা বলছো না, কেন বসো, তুমি কালকে থেকে এত যেগুলো কথা বলছো না, আমার আমার খুব মানে আমি সেই নিয়ে অনেক কষ্ট পাইছি জানো।
অনেক কষ্ট পেয়েছি, সেটা আমি সকালে নমুনায় বুঝে গেলাম।
তুমি বসো না তো, ছাড়ো, যা হয়েছে হয়েছে। আমি তো জানি তোমার, আমি চাই তোমার কষ্ট হোক, বলো।
অন্যদিন তো তোর কাজ থাকে না বল, তখন তো বাড়িতে বসে থাকি ধারার মতন।
হ্যাঁ হ্যাঁ কি
আর আজকে দেখলি শরীরটা আমার এত খারাপ, তারপরে তুই কাজে চলে গেলি।
আমি কি করে জানবো? আমার কাজে যেতে হবে না বলো।
ছাড়, আমি রান্না করবো।
এ তোমার তোমার শোন, এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে শোন।
তোমার আবার কি করবে? ও বক ফুলগুলো পারছে না, তো ও কি করবে?
দিদির এত শরীর খারাপ জানিস না তুই?
ও কি করবে?
হ্যাঁ
এসে রান্না করবে?
তা রান্না করবে না কেন? তুই সকাল সকাল আয় এসে দেখতে পাচ্ছিস তো, দিদি যদি টুকটাক হেল্প গুলো তো করে দিতে পারতিস।
হ্যাঁ, দিদির হেল্প করছে।
হ্যাঁ এত শরীর খারাপ,
ও একটা ছেলে মানুষ, ও এসে হেল্প করবে। একটা মেয়ে মানুষকে যদি বলতি তাও হেল্প করতো।
থাক তুমি এত এত এ করো না, ঠিক আছে? এত এ করো না।
পেরেছিস সব ফুল?
হ্যাঁ, পাড়া গেছে।
বালটা তো কোথায় নাটক মারি যাচ্ছে।
কি হলো বলো, কি হয়েছে? আমি তো তোমার ভালো কথা বলছি, ভালো আমি আমার বউরে ভালোবাসতে পারবো না?
তুই এইভাবে কে ভালোবাসতে বলেছে? এটাকে ভালোবাসা বলে?
এটাকে ভালোবাসা মানে ভালো কেন?
এই চুমু খাওয়াটাকে ভালোবাসা বলে? ছোট লোকের বাচ্চা।
এটাকে ভালোবাসা কয় না তো কোনটারে ভালোবাসা কয়?
হায় কপাল,
এরম ভাবেই তো ভালোবাসা। তুমি তো কইছো আমার ভালোবাসো না, আমারে তুমি এরম দুর্ব্যবহার করো আমাকে।
তো ভালোবাসা মানে তোকে আমি এটা বলেছি?
তা তো তুই এরম ভাবে ভালোবাসে না, কে ভাই ভালোবাসে?
কি আর করাটাকে ভালোবাসা বলে? এই লোকের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুমু খাওয়াটাকে ভালোবাসা বলে না? এক চড়িয়ে দেবো একদম ছোট লোকের বাচ্চা।
কোনটার কোনটার কোনটারে কয়? আমার তো তুমি তুমি তো এরম ভাবে আমার আমার তো তাই বলছো, আমার দুটো ভালো কথা করো না, আমার ভালোবাসো না, আমার এ করো না, তাই জন্য তো
তোকে আমি বলেছি তুই ভালোবাসার মানেই বুঝিস না। তুই যদি ভালোবাসার মানে বুঝতি তাহলে এটা করতি না।
তো ভালোবাসা কে কে আমার আমার কও। আমি তো আমি তো চাই আমার বউরে আমি সবসময় ভালোবাসি।
সকাল থেকে যদি আমার এইটুখানি কেয়ার করতি আমি তাহলে বুঝতাম ভালোবাসি। এখন লোকজনের সামনে টেনে টেনে চুমু খাওয়াটা তুই ভালোবাসা কোন যাচ্ছ?
তো কে কিরকম ভাবে ভালোবাসতে আমাকে বলো, আমি আমি সেরকম ভালোবাসবো।
তোর জানতে হবে না, তোর ভালোবাসা মানেই নোংরামো।
কি
সর।
ওই দেখ, আরে যে যাচ্ছ কেন, এখানে আসো। কি হয়েছে? কি
কি মানে তোমারটার সামনে এরকম করে চুমু খাচ্ছ কি? আমার তোমার তো মান সম্মান নেই, নেই আমার নেই, আমাকে দিদি বলে ডাকে।
ভালোবাসলে আবার মান সম্মান লাগে নাকি? ভালোবাসার সাথে আবার মান সম্মান নাকি আছে? আমি তোমার ভালোবাসতে পারি না
তাহলে লোকজনের সামনে তো যা ইচ্ছে তাই করতে পারিস।
কেন? যা ইচ্ছা করার ভালোবাসা এক হয়? তুমি কও, তুমি বসো এখানে বসো তো।
তুই কি আমার সাথে ভালো কথা বলছিস? কেয়ার করছিস তুই? তুই সবার সামনে এরকম করে
তো কে আর বলে কি কিরম মাই কথা আমাকে সেটা বোঝাও।
আমাকে নিয়ে ভাববি আমার যে শরীরটা খারাপ, তোর
হ্যাঁ, তা আমি তো সারাদিন ভাবছি, আমি তোমার কথা সারাদিন ভাবছি।
ভাবলে হবে না। এখানে থেকে তুই সকাল মুখের সামনে আমাকে দুটো ভাত তুলে দিয়েছিস?
আমি কেমাই দেখাবো এখন? আমি এখানে কি লেখা? হ্যাঁ,
মুখের সামনে এখন তিনটে বেজে গেল, মুখের সামনে বারোটা একটার সময় একটু ভাত তুলে দিয়েছিস? তো ভাতটা খেয়ে ওষুধটা খাও।
আমি বাড়িতে থাকলে তো তো দাদা আমি কেমাই করবো? আমি ওষুধ দেই না তোমারে? আমি তো ওষুধ দেই।
ওষুধ দে।
হ্যাঁ ওষুধ দেই তো।
আর তাহলে এই সংসারে যে যাবতীয় কাজগুলোকে কে করবে?
তুমি বসো এখানে, বসো, তুমি এখানে বসো, তোমার কোলের মধ্যে বসো।
বাড়াবাড়িটা কম কর বলে দিলাম।
দে দে দে, তোমারে কিন্তু তোমারে কিন্তু আর কোনোদিনও ভালোবাসবো না তাহলে।
অসভ্য আমি ছোট লোক কোথা থেকে কিসের জন্য? আরে মেয়ে রয়েছে তোমার, রয়েছে কোলে নিয়ে বসে এসব কি তুমি
এ কামাল, এদিকে আয়, এদিকে আয় তো একবার।
হাতটা ছেড়ে ডাক। এসব আবার
কি দাঁড়াও দাঁড়াও, এখানে বসো, আমি কিছু বলছি না। তোর দিদি আমারে কি কথা ভাই, আমারে কালকে তোর দিদি,
আবার ওকে বলতে বলছি?
আরে আমি কব আজকে, আজকে সব সত্যি কথাই আমি বলবো। আমি আজকে সব আমার আমার সত্যি কথা, আমি নাকি তোর দিদির সাথে ঝগড়া করি,
তুই ওকে ডেকে কি বলছিস?
হ্যাঁ, ঠিকই
আমি নাকি কি ওরা একটুও ভালোবাসি না।
তোকে ভালোবাসার কথা এখানে বলতে কে বলছে? কে বলছে? তুই ওকে বলছিস কিসের জন্য?
দেখছিস, দেখ, শোন শোন শোন, আমি নাকি ওরা একটুও ভালোবাসি না, আমি নাকি সবসময় ওর উপরে টর্চার করি, রোজ নাকি ওকে জ্বালাই।
ঠিকই, হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো।
তুই কি জ্বালায় না?
তা আমি তোর দিদির আমার বলছি ভালো, আমি বলছি তাহলে কেমন ভালোবাসতে হয়? আমি বলছি কে ফোন করতে হ্যালো, হ্যাঁ বলছি আজকে নাচের স্কুল আছে রে, আজকে যেতে পারবো না, সোনামা নাচের স্কুল আছে, এই বেরিয়ে যাবো। হ্যাঁ সাড়ে সাড়ে চারটে আমি বেরিয়ে যাই আমি এখান থেকে।
বাল ভাঙাতে ফোন করেছে।
না ঠিক আছে, দেখ কালকে, দেখ কালকে কি হয়। না রে তোর এমনি মন একটু খারাপ আছে, তোর বৌদির এমনি শরীর খারাপ, তাই তোর বৌদিকে একটু ভালোবাসছি আমি এখন।
বৌদিকে ভালোবাসছি মানে? বৌদিকে ভালোবাসছি মানে এটা কি? হাই কপাল, আমার মান সম্মান কোথাও রাখতেছি না। মানে বৌদিকে ভালোবাসছি।
কি জ্বালা, আমি কি বলবো বল, আমি কি বলবো?
আরে তুই একটা তোর বন্ধুকে বলছিস তোর বৌদিকে আমি এখন ভালোবাসছি, এই কথাটা তুই মানে বুঝিস? মানে বুঝিস?
তো সবাই সবাই জানুক যে আমি বউকে ভালোবাসি।
তুই জানিয়ে, ও যে জানিয়ে ভালোবাসা বোঝায় না সে কোনোদিনও ভালোবাসে না, বুঝছিস?
আমি কোন দিকে যাবো? তুমি ভালোবাসলি জ্বালা, না ভালো
তুই কথা শিখিস নি এখন আড্ডা আমরা ঘুরো। তুই এখন কথা শিখিস নি একটা বন্ধুকে যে তোর বৌদির শরীরটা ভালো না, আমি একটু বাড়িতে আছি কাজ করছি, মানুষ তো এটাই বলে, বৌদিকে ভালোবাসা দিচ্ছি।
আমি কি বলবো বলো? তুমি এরকম বলো কি বাবা, তুমি তুমি এরকম, তোমার না শরীর খারাপ না? থাক থাক থাক
তুই দেখ আমাকে কিভাবে কষ্ট দিস, তুই দেখ, এই দেখ, তুই দেখ, তুই দেখ।
থাক। তোমাকে এত কিছু কে করতে বলছে বলো? আমি আর কে মানে তোমাকে বলো? আমি তো তোমার কথা সবসময় সাড়া দেবো।
নিজের তো একটু মান সম্মান নেই।
হ্যাঁ, তা আমি কি করবো? আমি আমি আমার না আমার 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 কথা শোনো না,
আমার এইগুলো কিন্তু একবার তোকে আমি আগেও বলেছি, এখনো বলেছি, তোর বউ বলে আমি যে তুই যখন তখন আমার গায়ে হাত দিবি, এইসব নোংরামো করবি, আমি কিন্তু পছন্দ না আমার এইসব।
আমি কোথায় নোংরামো করছি? এটাকে নোংরামো আমি আমি বলছি আমার আমি শোনা আমার সোনা মারে আমি ভালোবাসি না, আদর করি না তুমি?
তাহলে চুমু খাচ্ছ কিসের জন্য লোকজনের সামনে? তা সোনা মার আমি, সোনা মার আমি, ওটা তোর মেয়ে।
হ্যাঁ, আর তুমি আমার বউ,
তো বউ বলে তুই যখন তখন যা ইচ্ছা করবি।
আমার মেয়ে, আমি আমি ভালোবাসা যেমন আপা খাই, আমি আমার বউকে আমি ভালোবাসা আপা খাবো না?
বউ আর মেয়ে, বউ আর মেয়ে, বউরে খাওয়া যায় তুমি জানো না?
ও মেয়েরা খাওয়া যায়, বউরা খাওয়া যায় না,
তুমি নাকা ষষ্ঠী, তুমি তাহলে রাস্তায় রাস্তায় খেয়ে তাহলে প্ল্যাটফর্মে বসে চুমু খেয়ে তাহলে দেখবো, সেটাও পারবি তো।
সবাই তো খাওয়া যায়।
নির্লজ্জ বেহায়া।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, মাথা গরম করে না। কেমন ভালোবাসতে আমার আমার আমাদের একটু শেখাবা, আমি বলবা তোমার কথাগুলো বুঝি না।
ভালোবাসা কখনো শিখিয়ে হয় না। ভালোবাসা মানে তার কেয়ার করা, তাকে ভালো রাখা, তার কোনটা করলে ভালো হবে, কোনটা করলে কি হবে এগুলো।
হুম, আচ্ছা, কি আর কেরম? তা আমি করি না, আমি করি না,
হ্যাঁ, তুই সকাল থেকে আমি সেটাই তো বললাম, একটা সময় তুই ভাত তুলে দিয়েছিস আমার মুখে, অন্যদিন তো টোটো করে ঘুরে বেড়াইস, সবার মধ্যে বসে থাকিস, বটতলায় যে আড্ডা মারিস, জ্ঞান দিস, নেতাগিরি করিস, তখন তো তোর কাজ থাকে না।
তা আমি কাজে যাবো না।
আজকে তোর যত কাজ দেখলি তো বাড়িতে থাকলে সবকিছু আমাকে দিয়ে করাবে, এই জন্য আগে আগে ভেঙে গেছিস, সাতটা বাজে তুই কাজ বেরিয়ে যাচ্ছিস।
আমি ভালোবাসলেও জ্বালা, আমি বউরে ভালো না বাসলেও জ্বালা।
এটা ভালোবাসা নয়, তোকে ভালোবাসতে হবে না, তোর ভালোবাসা আমার দরকার নেই, দরকার নেই তোর ভালোবাসা আমার, আমার দরকার নেই এরকম এরকম ভালোবাসার আমার দরকার নেই।
আমি ভালোবাসবো, আমি এতদিন তোমার ভালোবাসিনি, আমি এতদিন ভালোবাসিনি, এখন আমি ভালোবাসতেই হবে আমার, কারণ আমার সবাই সবাই একটা এখন জেনে গেছে, সবাই এখন জেনে গেছে যে আমি নাকি বউরে ভালোবাসি না, সবাই জেনে গেছে, সবাই জানে।
ভালোবাসা মানে তুই যখন এটাই হ্যাঁ জানুক, হ্যাঁ
কিন্তু আমার এখন সবাইরে জানাতে হবে যে আমি বউরে ভালোবাসি।
তাহলে জানাতে হবে, তাহলে একটা কাজ কর, ওখানে স্টেজ বানা, স্টেজ বানিয়ে আমাকে উঠা, পাড়া প্রতিবেশীকে সবাইকে মাইক নিয়ে ডাক, তারপর চুমু খা, বল দেখো আমি আমার বউকে কত ভালোবাসি, বল বল।
আচ্ছা
আবার যা মাথা খারাপ করে দিচ্ছে পুরো, ফালতু একটা ছেলে কোথাকারে। নোংরামির একটা সীমা আছে, পালছাল রাস্তা থেকে দেখে শিখে শুনে আসে।
আর এবার ঝগড়া করো না, যা হয়েছে হয়েছে, ঠিক আছে,
সর, সরে যা, সরে যা, সর।
যা হয়েছে হয়েছে, এবার বাদ দাও, আর আর ঝগড়া করো না।
কি রে বাবা, কি বলছিস তুই? শালা কাজটা। তোকে ভালো মুখে বললে হয় না, তোকে ভালো ভালো মুখে বললে হয় না, তোর ভালো মুখে বললে হয় না, কি বলছিস তুই?
আচ্ছা আচ্ছা তোমার এদিকে শোন, একবার একটা কথা শোন, আমি কি করলাম বল?
এইসব নোংরামো আমার পছন্দ না, এটা বোঝার চেষ্টা কর, এইসব নোংরামো কিন্তু আমার পছন্দ না, এসব তুই আমার সাথে করবি না।
তোর দিদিকে একটু বোঝা তো, তোর দিদিকে একটু বোঝা, দেখ কি করছে, দেখ আমার মারছে, আমি কিছু অন্যায় করছি বল? আমার অন্যায়টা কোথায় বল? কালকে সারা রাত্রি মেয়েটা দুঃখ করছে, আমি সেটা জানি, আমি এত কষ্ট পাই যে সারা রাত্রি আমিও ঘুমাইনি, আমি কাঁদছি আর সারা রাত্রি আমি বলি ভালো বলু থাক, তুমি চিন্তা করো না, তুমি এ করো না, তুমি সে করো না। সকালবেলা উঠে পুরো দেখ বোম ব্লাস্ট, অন্যরকম রূপ। আমি কি বলবো বল? ভালোবাসলেও জ্বালা, না ভালোবাসলেও জ্বালা।
আমার ভালো লাগছে না আমার, আবার ওকে শোনাচ্ছে বসে বসে।
তুই বল তাহলে বল, আমি তো ওকে আমি কি বলবো বল? আমি এত এ করছি, থাক, আমি তো এটা ওকে ভালোবাসি বল, আমি তো ওকে ভালোবাসি বল। কি বাবা
এগুলো কি হচ্ছে, কি করছে ছোট লোকের বাচ্চা, বেহার বাচ্চা, এগুলো কি করছিস তুই?
আচ্ছা থাক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
কি কপাল আমার, মান সম্মান ভাই রাখি ওকে আমি, ওর সামনে এটা কি করছিস তুই?
আচ্ছা ঠিক আছে।
পাগল হয়ে গেছিস নাকি?
গেঞ্জি ছিঁড়ে যাবে, গেঞ্জি ছিঁড়ে যাবে।
তুই পাগল হয়ে গেছিস?
কি কি
মান সম্মানের মাথা খেয়েছিস তুই?
তুমি তো বললা
কি বলেছি? আমার ভালোবাসা লাগবে না, লাগবে না, আমার ভালোবাসা লাগবে না, আমার ভালোবাসা লাগবে না। তুই আমাকে যেমন করিস জ্বালাস, আরো জ্বালা, আমি তোর ভালোবাসা চাই না, চাই না আমি ভালোবাসা তোর।
আমি ভালোবাসা দিতে হবে, আমার তো ভালো। থাক ঠিক আছে ঠিক আছে, আর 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 ভালোবাসতাম না, আমি একটু কাঁদবো না, কাঁদবো না, সব কিছুতে কাঁদবো না।
তোর ঘেন্না কোথায়? ছাড়, ছাড়, আমার ঘেন্না কোথায়?
আচ্ছা
তুই ধরবি না, ছাড় আমাকে।
আমি ঘেন্না হচ্ছে, আমার হাতে কি নোংরা আছে?
তুই নোংরা, তোর শরীরটা তো তুই তুই নিজে না একটা নোংরা মানুষ।
আমি নোংরা? আমি কোথাতে নোংরা হলাম?
থাক থাকগুলো
পড়া দিয়ে মেরে দেবো একদম, বলে দিলাম, পড়া দিয়ে মেরে দেবো। নির্লজ্জ বেহায়া ছোট লোক, ভালোবাসা মানে এই বোঝে, লোকের সামনে চুমু খাওয়া এটাই বোঝে ও ভালোবাসা মানে।
থাকগুলো আমি বলছি এবার থাক। আচ্ছা আমি গালে আর আবার দেবো না বলছি।
আমার কষ্ট তোকে কিছুই বুঝতে হবে না, আমাকে কিছু করতে হবে না তো আমার জন্য। আমার ঘাট হয়েছে তোকে বলা, কালকে আমার বলাটা ঘাট হয়েছে তোকে, তুই যে এত অবুঝ জানতাম না। খবরদার আমি বলে দিলাম, আমার আগে পিছে দশ হাত দূরে দিয়ে হাঁটবি। তোর বউ বলে তুই যখন তখন যা ইচ্ছা করতে হবে, এগুলো আমার কিন্তু পছন্দ না। আমি তোকে বলে দিলাম ফাটিয়ে দেবো, পুরো পুরো ফাটিয়ে দেবো। সবকিছু লিমিট রেখে কাজ করবি, তোকে বলেছি না লিমিট রেখে আমার সাথে কাজ করবি। তোমার বউ বলে আমি তোমার সবকিছু সহ্য করবো না, বলে দিলাম। জানোয়ার কোথাকারে, জানোয়ারের বাচ্চা, শিক্ষা দীক্ষা নেই পেটের মধ্যে, অশিক্ষিতর বল।
এগুলো
আবার
ছাড়ো না, তুমি রাগ করো কেন? আমি তো তোমার
এইবার তুই আজকে আরো খাবি তুই আজকে, তুই কি রাম ধোলাই আজকে খেতে চাস? তুই রাম ধোলাই, তুই চুপচাপ এখান থেকে চলে যা, যা। তুই ভাত গেল, ভাত গেলে নিজের মতো নিজে চলে যা। তুই এসছিস যেমন এসছিস, তোর কোনো ভালো কথা নেই। আমরা খাবো দাবো বসবো যেমন কথা বলি এরকম কথা নেই তোর, ওটাকেই তো ভালো থাকা বলে।
তুমি বললো আমার ভালোবাসে না, তাই আমি ভালোবাসছিলাম।
আরে তুই ভালোবাসার মানে এটা বুঝিস?
তুমি তো আমার বলছো, আমি আমি নাকি তোমার, তুমি তো আমার কালকে বলছিলে তুমি আমার একটুও ভালোবাসো না, তুমি আমার একটু তুমি করো তো।
তুই ভালোবাসার মানে এটা বুঝিস? তুই রোজ রোজ আমার শরীর খারাপের মধ্যে তুই আমাকে জ্বালিয়ে মারছিস, তুই টেনশন দিচ্ছিস, তুই এইসব উত্তেজিত করছিস আমাকে। আমি সেই কথা নিয়ে বলেছি, তুই যদি আমাকে ভালোবাসতে আমার কষ্টটা বুঝতি। ভালোবাসা মানে তোকে আমি এটা বলা বোঝাতে বলেছি?
আচ্ছা ঠিক আছে, আর আর করবো না তো, আজ একটু করবো না।
সর, সরে যা, সরে যা।
হ্যালো, হ্যাঁ ঠিক আছে, না না কালকে যাবো ওখানে দেখছি। ওই তোর বৌদিকে একটু আদর করছিলাম। বাবা কি মা এরকম করে।
লিমিট ক্রস করিস না, লিমিট ক্রস করিস না।
আচ্ছা ঠিক আছে, আর করবো না, অন্যায় হয়ে গেছে আমার, অন্যায় হয়ে গেছে।
ও পাপান বাজাচ্ছে, এই পাপান বাজাচ্ছে, পাপান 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 বাজাচ্ছে।
শোনো মা, কোনো করে না, ঠিক আছে ছাড়ো, যাও,
তুই খাবি না, দূর হ, তুই বলে দিলাম। ভাত রান্না হয়নি, চল দূর হ, তুই দূর হ।
ঠিক আছে ছাড়ো। এনো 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 এনো। তো গাইস আর আগাবো না, এমনি অনেকটাই ওর শরীর খারাপ, তারপরে চোটে বোম হয়ে আছে, ঠিক আছে।
আমার এই আমি কি সুন্দর সকাল থেকে কি সুন্দর রিল্যাক্সে ছিলাম,
তো যাই হোক, কি মনে হলো আমার যে তোমাদের কাছে একটুখানি তুলে ধরি, তাই তুলে ধরলাম। তো চলো বন্ধুরা, টাটা।
কি সুন্দর আমি ছিলাম।